ওগো আল্লাহর নবী দরজার পাশে মালাকুল মউত দরজার পাশে মালাকুল মউত আজরাইল দাঁড়ানো আপনি যদি অনুমতি দেন তবে আজরাইল আজকে আপনার ঘরে ঢুকবে নতুবা ঢুকবে না আল্লাহর নবী রহমতের নবী বলতেছেন ভাই জিব্রাইল কি কও জিব্রাইলে আমিন তিনি কানতেছেন জমি নবী জিজ্ঞেস করেন জিব্রাইল তুমি কান্দ কেন জিব্রাইলে আমিন কয় নবী গো আপনার কাছে আমি যতবার এসেছি এতবার কোন নবীর কাছে আসি না ইজুর এখন একবার দুইবার তিনবার পাঁচবার একশো বার দুইশো বার পাঁচশো বার কিন্তু আপনার কাছে এসেছি আমি চব্বিশ হাজার বার এজন্য আমি জিবরাইল সইতে পারিনা কলিজায় ব্যথা গো নবী অনুমতি দেন যদি আজরাইল ঢুকবে নতোবা আজরাইল রিটার্ন ব্যাক করবে আল্লাহ পাক আজরাইল কে কইলা disse বন্ধু যদি অনুমতি দেয় তবে তুমি রূহ করবা নতোবা তুমি রিটার্ন চলে আসবা নবী আপনি বলেন আজরাইলকে ঢুকতে আমি অনুমতি দেব কি দেব না আল্লাহ পাক বলেন বন্ধু আমি তোমাকে জগতের জন্য রহমত বানায় পাঠাইছি অর্থ হলো দয়া অর্থ হলো মায়া রহমত শব্দের অর্থ হলো করুণা আল্লাপাক বলেন বন্ধু আমি তোমাকে জগতের জন্য করোনা বানায় পাঠাইছি একজন মানুষের জীবনে যত গুণ ভালো গুণ আছে সবচেয়ে বড় গুণ সবচেয়ে বড় ভালো গুণ হলো অন্তরে দয়া মায়া থাকা অন্তরে দয়া মায়া হলো একজন মানুষের জীবনের সবচেয়ে বড় গুণ যতগুলি গুণের মালিক কিন্তু অন্তরে দয়া নাই মায়া নাই এই মানুষটার কোনো গুণই লাভ নাই ঠিক না কোনো গুণই তার মূল্য নাই লক্ষ লক্ষ টাকা আল্লাহর গরু মসজিদে দান করে কিন্তু অন্তরে দয়া নাই অন্তরে মায়া নাই মানুষের প্রতি দরদ নাই মানুষের প্রতি করোনা নাই এই মানুষটা যত লক্ষ কোটি টাকা দান করুক না কেন মানুষের কাছে যেমন তার মূল্য নাই আল্লাহর কাছেও মূল্য নাই এজন্য অন্তরে দয়া মায়া থাকা হলো একজন মানুষের জীবনের সবচেয়ে বড় গুণ আল্লাহ বলেন আমার বন্ধুর অন্তরে কি পরিমাণ দয়া কি পরিমাণ মায়া আমি দিয়েছি বন্ধু শুধু তোমাদের জন্য করোনাকারী নয় বরং তার দয়া মায়া এত বেশি আমি আল্লাহ তারে নিজেই তার সত্তাটারই করোনা বলে দিলা দয়াকারি না দয়াকারি না মায়া না মানুষ দয়া করে মানুষ দয়া করে মানুষ মায়া করে আর আল্লাহ বলেন আমার আপনার নবী দয়া করেন না বরং নিজেই তিনি দয়া জুরে কন্যা সুহান আমার হাবিব তিনি করুণা করেন না তিনি নিজেই করুণা এতটা দর এতটা মায়া তার অন্তরে এজন্যই নবীর নাম হলো নবীর নবী ইউর রাহমা আমার আপনার নবীর দরোদার মায়া শুধু উম্মতে মুহাম্মদি আমাদের জন্য শুধু হাস নয় অমুসলিমরা পর্যন্ত এমনকি পশু পাখি পর্যন্ত নবীর দয়ার ভাগিদার হয়েছে নবীর কারণেই তো আজকে আমরা সবে বরাত পাইলাম সবে মেরাজ সবে ব কদর পাইলাম সবে বরাত পাইলাম সবে কদর পাইলাম ঈদের রজনী পাইলাম নবীর কারণে ঠিকই না ভাইরা আমার এজন্য বলতেছি একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনুন নবীর রহমতের নবী মায়ার নবী কি পরিমাণ দরদ কি পরিমাণ মায়া এই উম্মতের প্রতি আমাদের প্রতি নবীর কি পরিমাণ দরদ ছিল আজকে আমরা নবীর ওই দরদের কথা জানি না বিদায় নবীর প্রতি আমাদের দরদও জাগে না জানি না বিদায় আমরা নবীর প্রতি দরদ জাগে না নবীর ঘরে জিব্রাইলে আমিন হাজির সাথে একজন ফেরেস্তা হাজির জিব্রাইলে আমিন বলতেছেন নবী গো আমার সাথে এমন একজন ফেরেস্তা আজকে আপনার কা ঘরে ঢুকেছি যে জীবনে আর কোনো দিন দুনিয়ায় আসে নাই আর কোনদিন সে আসবেও না ওগো আল্লাহর নবী দরজার পাশে মালাকুল মউত দরজার পাশে মালাকুল মউত আজরাইল দাঁড়ানো আপনি যদি অনুমতি দেন তবে আজরাইল আজকে আপনার ঘরে ঢুকবে নতুবা ঢুকবে না আল্লাহর নবী রহমতের নবী বলতেছেন ভাই জিবরাইল কি কও জিবরাইলে আমিন তিনি কানতেছেন জমি নবী জিজ্ঞেস করেন জিব্রাইল তুমি কান্দ কেন জিব্রাইল আমিন কয় নবী গো আপনার কাছে আমি যতবার এসেছি এতবার কোন নবীর কাছে আসি নাই একবার দুইবার তিনবার পাঁচবার একশো বার দুইশো বার পাঁচশো বার কিন্তু আপনার কাছে এসেছি আমি চব্বিশ হাজার বার এজন্য জিবরাইল হইতে পারিনা কলিজায় ব্যথা গো নবী অনুমতি দেন যদি আজরাইল ঢুকবে নতুবা আজরাইল রিটার্ন ব্যাক করবে আল্লাহ পাক আজরাইল কে ওইলা dise বন্ধু যদি অনুমতি দেয় তবে তুমি রূহ কবজ করবা নতবা তুমি রিটার্ন চলে আসবা নবীগ্ আপনি বলেন আজরাইলকে ঢুকতে আমি অনুমতি দেবো কি দেব না আল্লাহর নবী বলেন ডুকতে দাও মালাকুল মৌত আজরাইল ডুকলেন মালাকুল মহুত বলতেছেন নবী আপনি কি প্রস্তুত আল্লাহর নবী তখন বলতেছেন ভাই আজরাইল আমি প্রস্তুত তবে সবার আগে একটা কথা জানতে মন চায় জিব্রাহ তুমি যাও আমার মালিক কি আমি নবীর ইন্তেকালের পর আমার ইন্ত উম্মত গুলির সাথে আমার আল্লাহর কেমন আচরণ হবে আবার বিদায়ের পর আমার উম্মতের সাথে আমার মালিকের কি আচরণ একটু জানতে মন চায় জানতে মন চায় জিব্রাইল আমির আল্লাহর কাছে চলে গেলেন জিব্রাইল আইতে যাইতে কান্দেন আল্লাহর কাছে জিজ্ঞেস করেন মালিক তোমার হাবি প্রস্তুত তোমার হাবি প্রস্তুত কিন্তু একটা জিনিস জানতে মন চায় ও মালিক তোমার নবী তোমার হাবিবের ইন্তেকালের পর তার উম্মতের সাথে কি আচরণ হবে তোমার একটু জানতে তোমার বন্ধুর মন পাক বলতেছে বলতে সে বলো আমার বন্ধুকে যা বলো আমার বন্ধুর ইন্তেকালের পর বিদায়ের পর আমি তার উম্মদকে একাকি ছেড়ে দেব না আমি আল্লাহ তাদের সঙ্গী হয়ে যাব এইবার নবীজি চোখের পানি মুসেনার বলেন আল্লাহ আল এখন আমার চোখ শীতল খা গেছে কলিজা ঠান্ডা হয়ে গেছে ও ভাই আজরাইল তুমি তোমার কাজ শুরু করে দাও হুজুরে বলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না কাবা কা আই খোদা দে মক ও শখর মদীনা দিনে দো মুজি মক ও শখর মদিনা দে ও মকামাত মুবারক কী জিয়ারত হনশি ও মকামাত کی زیارت ہو نصیب جس میں رحمت بے شمارا دیکھنے کو دو مجھے جس میں رحمت بے شمارا دیکھنے کو دو مجھے اے خدا سی راب کر دو آب زم زم سے مجھے اے خدا سی راب کر دو آب زم زم سے مجھے اصطلاح میں حجر اسواد سے مشرف کر مجھے اصطلاح میں حجر اسواد سے مشرف کر مجھے গম্বুতে গম্বু দেখা দ যাই আতহার মুজি দরমিয়ানে কবর মিম্বর গিরগিরে দো মুজি দরমিয়ানে কবর মিম্বর গিরগিরে দো মুজি একটু জোরে কোন আল্লাহু আকমার একটু জোরে আমি